তো তোমরা ভিডিওটা দেখে বলো তো আজ আমি কিসের কাজে গেছিলাম, কি বুঝতে পারছো না? তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল, যেহেতু আমাকে বলেছিল সাড়ে নটার ভিতর যেতে, সেহেতু আমি নটায় রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছিলাম। আর কাজটা ছিল বাড়ির একদমই কাছে, তো হেঁটেই চলে গেছিলাম। আর বাড়ির সামনে গিয়ে ভিডিও করছিলাম ঢোকার সময়, আর গেটটা ছিল ঠিক এই রকম। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছো, আমি একটা অন্নপ্রাশনের কাজে গেছিলাম। আর এইখানে অন্নপ্রাশনের কাজে যার অন্নপ্রাশন, যেই পুচ মানে গুল্লু পুচুটার, তার মা, তার মাকেই আমি ফার্স্ট সাজানো শুরু করেছি। ভিডিও করার সঙ্গে সঙ্গে এত হাসছিল, তো আমার হাসি পাচ্ছিলো। তো আমি আফটার বিফোর ভিডিও ভেবেছিলাম নেবো না, যেহেতু পার্টি মেকআপ সেহেতু ভেবেছিলাম নেবো না, কিন্তু তাও যে এই ভিডিওগুলোই আমার স্মৃতি হয়ে থেকে যাবে, তাই না? কাজগুলো ভবিষ্যতে দেখবো, অনেক অনেক এক্সপিরিয়েন্স, অনেক খারাপ ভালো এক্সপিরিয়েন্স সব কিছু মনে পড়ে যাবে। তো আমি কাজ করছিলাম, যেহেতু লাইটের মানে লাইটটা প্রচুর কম ছিল, তো এই পুচকুকে দিয়ে লাইট ধরিয়েছিলাম। পুচকুগুলো এত ভালো ছিল, আমাকে প্রচুর মোটিভেট করছিল, খুব সুন্দর হয়েছে মেকআপ, খুব সুন্দর হচ্ছে। মানে কি বলতো, একটা কাজের পরে না বড় ছোটো যেই হোক না কেন, কারোর মুখ থেকে প্রশংসা শুনতে না সবারই ভালো লাগে। সে যে কোনো আর্টিস্ট, যে কোনো যে কোনো কাজ কাজ করার পর সে যদি পরে প্রশংসা শোনে না, তার ভালো লাগে। আর পুচকুগুলোর মুখ থেকে শুনে আমার অনেক ভালো লেগেছিলো। তো আমার ভিডিও যারা দেখো তারা অন্তত এইটুখানি যেন আমি পুচকুদের প্রচুর ভালোবাসি। আর লুকগুলো ঠিক এই রকম করেছিলাম, যেহেতু ডে লাইটে দিনের বেলার লুক, সেহেতু একদম সফট ফ্ললেস করেছিলাম, না ব্লাশ অন, না বেশি হাইলাইটার, না বেশি আইশ্যাডো, না আইল্যাশ, কোনো কিছু ইউজ করিনি। তো তিনজনের লুক ঠিক এই রকম ছিল। তো তিনজনই খুব স্যাটিসফাইড ছিল, সবাই বলেছিল খুব ভালো হয়েছে, আর তারা তিনজন খুব খুশি, তার মানে আমিও খুব খুশি। তো এইখানে ফটো সেশন হওয়ার পর আমি পুচকুটাকে বললাম যে আমি একটু ভিডিও নেব, আমি তো খুব একটা ভ্লগ ছাড়ি না, তো আজকে ভ্লগটা ছাড়বো। তা পুচকুটা আমার দিকে তাকাচ্ছিল না, তা আমি ভিডিও করে নিয়েছিলাম। তো রাস্তাতে এদের ফটো শ্যুট হচ্ছিলো, তো যেহেতু ফটোগ্রাফার সবার গ্রুপ ফটো তুলছিল, তো আমি একটু মাঝে মধ্যে ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, যেহেতু ঘরে একদম বোরিং লাগছিলো, রাস্তায় এসে দাঁড়িয়েছি, সবাই ছিল, তো আমি কিছু কিছু ক্লিপ নিয়েছিলাম। আর এইখানে সুদীপ ভাই তো গানের সাথে সাথে ড্যান্স করছে, কিছু বলার নেই। আর সবাই পুচকুকে নিয়ে ফটো তুল মানে ফটো তুলতেই ব্যস্ত। আমি পুচকুটাকে কোলে নিতে পারিনি, কেন তাদের আত্মীয় স্বজন সবাই ছিল, তো আমি চান্স পাইনি। সত্যি কথা বলতে আমি চান্স পাইনি, যদি চান্স পেতাম অবশ্যই নিতাম। আর গেটটা ঠিক এই রকম বেলুনস দিয়ে সাজানো হয়েছিল। তো আমি কাজ করছিলাম, খানিকক্ষণ পর পর বেলুন ঠুস ঠাস করে ফাটছিল। তো আর এই পুচকুটা ঠিক এইরকমভাবে বসেছিল, বসার জায়গাটা ঠিক এরকম করেছিল সব পুচকুদের মাঝে। একদম ছোট্ট পুচকু আজকে রাইস ফার্স্ট টাইম মুখে দেবে, তো দেখেও খুব ভালো লাগছে আর খুব আনন্দও ছিল পুচকুটায়। সত্যি কথা বলতে আমি তো কাজের ভিডিও খুব একটা ব্লগ ছাড়ি না আর ব্লগ করিও না, তোমরা হয়তো যারা আমার ভিডিও দেখো তারা জানো, কিন্তু কিছু কিছু সময় কেন জানি না ইচ্ছে করে। আর এই পুচকুটাকে দেখে তো আরও ইচ্ছে করছিলো, তাই অনেক অনেক ক্লিপ নিয়েছিলাম, সব ক্লিপগুলোই দেওয়ার চেষ্টা করেছি। প্রথমে এই পুচকুর বাবা আশীর্বাদ করছিল, কি বলবো বাবা মাই হয়তো প্রথম আশীর্বাদ করে, তো খুব একটা মানে জানি না, তো বাবা আশীর্বাদ করছিল। এরপরে পুচকুর হয়তো মা, এই যে মা আশীর্বাদ করবে, এই পুচকুর মাকেই আমি সাজিয়েছিলাম ফার্স্ট, তোমরা দেখেছো ভিডিওতে। তো কেমন লাগলো তোমাদের লুকগুলো আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওটা শেষে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমাদের কমেন্টগুলো আমাকে ভবিষ্যতে আরও ভিডিও করতে সাহায্য করে, সরি ভিডিও আরও পরবর্তীতে আরও ব্লগ বা এরকম ভিডিও করতে ইন্সপায়ার করে তোমাদের কমেন্টগুলো, ভালো ভালো কমেন্টগুলো। অবশ্যই আমার যদি ভুলভ্রান্তি কোনো কিছু হয়ে থাকে কাজে বা ভিডিওতে, অবশ্যই তোমরা সেটাও কমেন্ট করে আমাকে জানা জানাবে। খারাপ ভালো সব কিছু, খারাপ হলে সেটা আবার ভুলটা সংশোধন করে ভালো করার চেষ্টা করো। আর পুচকুটাকে দেখো, এখানে একশো টাকার নোট দিচ্ছে, পুচকুটা ঠিক একশো টাকার নোটটা নিয়েই ছাড়লো। আর এইখানে খেতে বসেছিলাম, তারপর যেহেতু বাড়ি যেতে হবে বিট্টু ভাইকে দেখলাম, একসাথেই বসেছিলাম। আর বিট্টু ভাই পুরো ফুড ব্লগিংয়ের মতন মানে খাচ্ছিল। তো আমি সবাইকে টাটা দিয়ে চলে আসলাম, আর আমার তিনজন ক্লায়েন্টকেও টাটা দিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই জানিও।